আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে গেল। আল্লাহর নবীর একজন সাহাবী রোম সম্রাট আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তার সাথী সঙ্গী যারা ছিল সকলদেরকে রোম সম্রাট তার দরবারে ডেকে নিয়ে যাওয়া হলো। রোম সম্রাট বলছে, ও আব্দুল্লাহ বিন হুজাইফা, আমি জানি তুমি নাকি মনে প্রাণে তোমার নবীকে ভালোবাসো এবং তার তুমি ধর্ম গ্রহণ করেছ। এবার আমি তোমাকে বলছি শোনো, যদি তুমি এই মুহূর্তে নবীর প্রেম ভালোবাসা মহব্বত ছেড়ে দাও, নবীর আদর্শ যদি ছেড়ে দাও, তরক করো, তাহলে আমি তোমাকে নগদ দুই দুইটা পুরস্কার দান করব। কয়টা? দুই দুইটা পুরস্কার দিব। একটা হলো এই যে আমার বিশাল যে একটা রাজত্ব দেখতে পাচ্ছ, এই রাজত্বের অর্ধেক রাজত্ব তোমাকে লিখে দিব, আর আমার আদরের যে কন্যা সন্তান আছে তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিব। কয়টা কয়টা পুরস্কার? দুইটা পুরস্কারের কথা বললেন। এবার আপনারা শুনুন, এই এলাকার কোন এমপি সাহেব যদি কোন রিক্সাওয়ালাকে ডাক দিয়ে বলে, ও সলিমুদ্দিন, আমার মেয়ের সঙ্গে তোমার এক সপ্তাহের মধ্যে বিয়ে, এমন প্রস্তাব যদি একজন এমপি সাহেব রিক্সাওয়ালাকে যদি এরম রকম প্রস্তাব দেয়, এই প্রস্তাব শোনার সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালা আশ্চর্য হয়ে যাবে, হতভম্ব হয়ে পড়বে। হাইরে এমপি সাহেব তার মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিবে। এবার সে চুপচাপ হয়ে নির্জনে বসে আছে। এবার তার চিন্তা চেতনা হলো, যখন বিয়ে শাদীর সময় হবে তখন আমি বুক ফুলাইয়া সেই বিয়ে করার জন্য যাব। এক পর্যায়ে যখন এমপি সাহেব তার মেয়েকে বিয়ে দেওয়ার প্রস্তাব দিল, এবার রিক্সাওয়ালা সলিমুদ্দিন চুপচাপ করে বসে থাকলো। তার চিন্তা চেতনা হলো, এমপি সাহেব যদি আমাকে এর চেয়ে আরো বড় ধরনের কোন শর্ত সারায়াত দেয়, আমি সব ধরনের শর্ত সারায়াত মেনে নিতে প্রস্তুত আছি। কারণ হলো এমপি সাহেব আমাকে যে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাব প্রত্যাখ্যান করার মতো দুঃসাহস আমার নাই। এবার রিক্সাওয়ালা সলিমুদ্দিন সে মনে মনে ভাবছে, যখন আমার বিবাহ শাদীর সময় হবে বুকটা উঁচু করে আসে বিয়ে করার জন্য যাবে, অন্যত্র কারোর কাছে কোনো ধরনের কিছু না বলে। এবার আপনারা বলুন তো দেখি রিক্সাওয়ালার মনের অবস্থানটা কি? এবার রিক্সাওয়ালাকে এমপি সাহেব যে প্রস্তাব দিয়েছে এই প্রস্তাবটাই বড়, নাকি রোম সম্রাট আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দিয়েছে ওই প্রস্তাবটাই বড়? কত বড় প্রস্তাব, রাজ্যের অর্ধেক রাজত্ব, আবার আরেক দিক দিয়ে নিজের কন্যা সন্তানকেও তার সাথে বিয়ে দিয়ে দিবে।
যখন এমন প্রস্তাব দেওয়া হলো, এবার রোম সম্রাটের দরবারে আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম সম্রাটকে বলছে, ও রোম সম্রাট, শুনে নাও, আমাকে তুমি অর্ধেক রাজত্বের তুমি কথা বলেছ, এবার আমি বলি তোমার সম্পূর্ণ রাজত্ব যে আছে, সম্পূর্ণ রাজত্ব যদি তুমি আমাকে দিয়ে দাও, তোমার মেয়ে একটা কেন, যদি চারটে কেউ দিয়ে দাও আমার সঙ্গে, তবু আমি মুহাম্মাদের আদর্শ ছেড়ে জমিনের ভিতরে এক সেকেন্ড বেঁচে থাকতে চাই না। অর্থাৎ মুহাম্মাদের উত্তরসূরিরা আল্লাহর নবীর আদর্শ ছেড়ে এই জমিনের ভিতরে এক সেকেন্ড বেঁচে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা?